আপনি কি জানেন কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? Option A diabetes, option B ulcer, option C cancer, option D anaemia. সঠিক উত্তর ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আনারস, অপশান বি লেবুর পানি, অপশান সি দুধ, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর লেবুর পানি। একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ চল্লিশ হাজার, অপশান বি তিরিশ হাজার, অপশান সি পঁচিশ হাজার, অপশান ডি বিশ হাজার। সঠিক উত্তর বিশ হাজার। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না? Option A Madhu, option B দুধ, অপশান সি পানি, অপশান ডি কলা। সঠিক উত্তর পানি। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A pneumonia, option B heart attack, option C anaemia, option D diabetes. সঠিক উত্তর হার্ট অ্যাটাক।
পৃথিবীতে কোন দেশে মধ্যরাতের আকাশে সূর্য ওঠে? Option A Cuba, option B Norway, option C Iceland, option D Finland. সঠিক উত্তর নরওয়ে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? Option A Canada, option B Switzerland, option C Japan, option D America. সঠিক উত্তর কানাডা। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ ডায়াবেটিস রোগী, অপশান বি হার্টের রোগী, অপশান সি আলসার রোগী, অপশান ডি কিডনি রোগী। সঠিক উত্তর হার্টের রোগী এবং কিডনি রোগী। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? অপশান এ বেগুন, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি টমেটো। সঠিক উত্তর গাজর। পৃথিবীর কোন দেশের মানুষেরা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ করতে পারে? Option A Pakistan, option B Nepal, option C Bangladesh, option D Myanmar. সঠিক উত্তর নেপাল। নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, অপশান বি হাত, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি কিডনি। সঠিক উত্তর মস্তিষ্ক। একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের জ্যোতি কত হয়? অপশান এ নব্বই ডি, অপশান বি আশি ডি, অপশান সি সত্তর ডি, অপশান ডি ষাট ডি। সঠিক উত্তর ষাট ডি।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option C vitamin C. সঠিক উত্তর অপশান সি ভিটামিন ডি। কোন রোগের জন্য মসুর ডাল খাওয়া একেবারে বিপজ্জনক? অপশান এ ডায়াবেটিস রোগী, অপশান বি জন্ডিস রোগী, অপশান সি ক্যান্সার রোগী, অপশান ডি কিডনি রোগী। সঠিক উত্তর কিডনি রোগী। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? Option A Joe Biden, option B Barack Obama, option C Donald Trump, option D Hillary Clinton. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টি কয়েক গুণ বাড়ে? অপশান এ মধু, অপশান বি চিনি, অপশান সি যষ্টিমধু, অপশান ডি আখের গুড়। সঠিক উত্তর যষ্টিমধু। প্রতিদিন কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? অপশান এ আনারস, অপশান বি খেজুর, অপশান সি তরমুজ, অপশান ডি আপেল। সঠিক উত্তর খেজুর। চালের পাত্রে কোন জিনিস রাখলে চালে পোকা আসে না? অপশান এ দারুচিনি, অপশান বি এলাচ, অপশান সি তেজপাতা, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর তেজপাতা। গরমে কোন খাবার খেলে শরীরে রোগ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়? অপশান এ মধু, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি মাছ। সঠিক উত্তর মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁচা ছোলা, অপশান বি কুমড়া, অপশান সি তিলের বীজ, অপশান ডি মধু। সঠিক উত্তর তিলের বীজ। চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কি হয়? অপশান এ শরীর দুর্বল হয়, অপশান বি পেটে ব্যথা হয়, অপশান সি ওজন কমে, অপশান ডি ওজন বাড়ে। সঠিক উত্তর ওজন বাড়ে। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি লেবু। সঠিক উত্তর লেবু। নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশান এ ঢেঁকি শাক, অপশান বি পালং শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি কুমড়া শাক। সঠিক উত্তর অপশান এ ঢেঁকি শাক। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ শক্তি বাড়ে, অপশান বি ওজন বাড়ে, অপশান সি ওজন কমে, অপশান ডি বুদ্ধি বাড়ে। সঠিক উত্তর অপশান এ শক্তি বাড়ে। কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diarrhoea, option C cancer, option D diabetes. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া। অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, option B শ্বাসকষ্ট, option C fatty liver, option D হৃদরোগ। সঠিক উত্তর ফ্যাটি লিভার। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।